Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, চলে আসলাম life in abroad with Nazia থেকে। আজকে আমি দেখাচ্ছি যে কিভাবে আমি আমার আলমারিটা অর্গানাইজ করলাম। আসলে অর্গানাইজ তো আমি সবসময় করা মানে কি, বাসায় থাকলে তো কিছুদিন পর পর আলমারি নষ্ট হয়ে গেলে অর্গানাইজ করাই হয়। দেখা যায় সাত দিন দশ দিন ম্যাক্সিমাম পনেরো দিন পর পর গোছাতেই হয়। কিন্তু এখন অর্গানাইজ করার একটা মেইন কারণ হলো গিয়ে যে আমি বাংলাদেশে যাচ্ছি। আর বাংলাদেশের সাথে এখানে অর্গানাইজের ব্যাপারটা এভাবে আসছে যে আমি বাংলাদেশে যাওয়ার আগে সব কাপড় চোপড় ওয়াশ করে আলমারিতে একদম সুন্দর করে গুছিয়ে তারপর আমি যাবো, যেন ইনশাল্লাহ আসলে যখন আমি আসবো ইনশাল্লাহ তখন সব গোছানো পাই, অর্গানাইজড পাই। আর এই যে আমার লাগেজেসগুলো, এগুলো আমি সুন্দর করে কাভার করে রেখেছিলাম। তো কাভার করে রাখাতে যেটা হয়েছে যেটাতে ধুলা পড়বে না। তো আমি এরকম প্লাস্টিক পলিথিন কিনে আমি কাভার করে রেখেছিলাম। আমি লাগেজ কাভার কিনিনি, কারণ কাভার কিনলে ঢেকে রাখলেও এইভাবেই ধুলা পড়ে যায়। তো আমি একদম ফুললি ভালো মতন কাভার করে রেখে দিয়েছিলাম গাম টেপ দিয়ে। তো জানি যখন তখন যখনই দরকার হবে তখনই যেন আমি এটাকে নামিয়ে ইউজ করতে পারি এবং ধুলা বেশি পড়ে না যায়। তো এই হলো আমার অর্গানাইজ কাপড় চোপড়। এবং এগুলো যদি অর্গানাইজ থাকে, কাপড়গুলো যদি একদম সুন্দর ফোল্ড করা থাকে, আমি বাইরে থেকে এসে এমনিতেই যখন আমি বাংলাদেশ থেকে দুবাইতে যখন আমি মুভ করব তখন দেখা যাবে যে আমার অনেক কাপড় চোপড় হয়তো ট্রাভেল করার সময় নোংরা হয়ে থাকবে। তখন দেখা যাবে ওগুলো ধুতে ধুতে এগুলো দেখা আমার এগুলো অর্গানাইজ না থাকলে আমি এগুলো পরতে পারবো না, খুঁজে পাওয়া যাবে না। তো আমি একে একে অনেক দিন ধরেই সব কাপড় চোপড় ওয়াশ করে নিচ্ছিলাম। তো ওয়াশ করে নিয়ে নিয়ে আমার ব্যালকনিটা যেহেতু অনেক ছোট, তা আমি একসাথে অনেক কাপড় এখানে ড্রাই করতে পারি না, তো কিছু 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 করেই দিতে হয়। আর এই হলো আমার দুবাইয়ের দুপুরবেলার সিন। আর খুবই রোদ, ঠান্ডা পড়েছে, শীত পড়েছে, এখানে শীতকাল চলছে দুবাইতে। আর এরকম রোদ উঠেছে, তো ভালোই লাগছে।
আমাদের বিছানাটা আমি চেষ্টা করেছি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে। তো আসলে আগের থেকে সব গুছিয়ে রাখলে হয় কি, এমনিতে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সময় দেখা যায় যে যদি অনেক আগের থেকেও সব কিছু গুছিয়ে রাখা হয়, যাওয়ার সময় দেখা যায় কিছু না কিছু হয়তো নেওয়া হচ্ছে না, ইম্পর্টেন্ট কোনো জিনিস যেটা হয়তো আমার লাগবে। তো বাসা দেখা যায় খুব মেস হয়ে যায়, ঠিক যাওয়ার আগ মুহূর্তে বাসাটা মেস হয়ে যায়। তো আমি আরও কাপড় ধুতে দিয়ে দিয়েছি এবং যেহেতু আমার লাগেজগুলো নামিয়ে সব কাপড়গুলো সুন্দর করে লাগেজটা আবার নতুন করে মুছে কাপড়গুলো আবার সব সেট করতে হবে, লাগেজ অর্গানাইজ করতে হবে, কারণ লাগেজের একটা ওয়েটের ব্যাপার থাকে, আমি কী নিব না নিব, কত সেট কাপড় নিব। আর এই যে এখানে সব শুকনা কাপড়, এগুলো সব ভিজা কাপড়, এগুলো আবার আমার ওই স্ট্যান্ডে মেলতে হবে। তো এভাবেই কাপড়ের যে ধুম আছে চলছে, কাপড় আনছি, ধুচ্ছি, মেলছি, শুকাচ্ছি, আবার ফোল্ড করে রেখে দিচ্ছি। কোনটা আমি নিব দেশে সেগুলো আমি সেপারেট করে রেখে দিচ্ছি। এখন আমার প্যান্ট্রি যে ড্রয়ারটা আছে ওটাকে আমি খুব সুন্দর করে একটু গুছিয়ে যাচ্ছি, কারণ এতদিন আমি রান্না বান্না করেছি প্যান্ট্রি রুমটা কিন্তু কিছুদিন পর পরই, আমি জানি না অন্য কারোটার ব্যাপার, বাট অন্য কারো প্যান্ট্রি রুম অবভিয়াসলি হয়তো অর্গানাইজডই থাকে, বাট একটা সময় দেখা যায় কি বারবার জিনিসপত্র নিতে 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 আর রাখতে রাখতে দেখা যায় যে একটু আনঅর্গানাইজড হয়েই যায়। তো আমি এটাও দেশে যাওয়ার আগে সব গুছিয়ে রাখছি, জানি এসে খুব টায়ার্ড থাকবো, হাতের নাগালেই জানি আমি সব কিছু পেয়ে যাই। এখানে আমি গরম মশলা রেখেছি একটা চিপসের যে প্রিঙ্গলস টাইপের চিপসের যে ডিব্বা কন্টেনারগুলো থাকে ওটার মধ্যে একটা জায়গায় আমি রেখেছি এলাচি, একটা একটা জায়গায় রেখেছি জয়িত্রী, আর এটা হলো খুসখুস। তো আমি এক একটা কন্টেনারে কন্টেনারে করে এর জন্য রেখে দিচ্ছি যে ও, এবং আমি লেবেল করে রেখে দিব যে আসলেই রান্না করতে জানি সুবিধা হয়। এটা খুসখুস, এটা আসলে খেতে খুবই মজা অনেক, এটা সুজি থেকে তৈরি করা হয়, সুজির মতোই কিন্তু খেতে ডিফারেন্ট। এটার খিচুড়ি বা এটার যখন চিকেন দিয়ে মাঝে মধ্যে রান্না করা, অনেক ধরনের রেসিপি আছে, আমি ইনশাল্লাহ আমার রেসিপি রাখবো। এবং এটা খুব হেলদি একটা খাবার, ব্রেকফাস্টের জন্য হোক বা বিকালে নাস্তার জন্য হোক, এটা খুবই ভালো। তো আমার এখানে আটা, ময়দা, ব্রাশ, পেস্ট, মানে মাসে যে বাজারগুলো করা হয় শুকনা বাজার, সবই একদম মেস হয়ে আছে এবং মিক্সড আপ হয়ে আছে। তা আমি এগুলো ড্রয়ারকে একদম সুন্দর করে মুছে নুডলসের জায়গায় নুডলস এবং স্পাইসেস জায়গায় স্পাইস এবং যেটা যেখানে আছে সেগুলো আমি আলাদা আলাদা করে সুন্দর করে কন্টেনারে রেখে এবং নুডলসগুলোকে সুন্দর করে রেখে অর্গানাইজ করে রেখে তারপর আমি যেটা করব, প্রত্যেকটা উপর প্রত্যেকটা কন্টেনারের উপরে লেবেলিং করে রাখবো।
এই ম্যাজিক সার্ফটা আসলে আমার ম্যাগি ম্যাজিক সার্ফটা আমার খুবও খুবই উপকার দেয়। আমি যখন কোনো সবজি টবজি রান্না করি বা কোনো কিছু রান্না করি, প্যাকেটের একটা শেষের শেষের অর্ধেকটুকু আমি দিয়ে দিই আর কি। তো অর্ধেকের কম যতটুকু প্রয়োজন হয়, খাবারটা খেতে খুবই মজা লাগে আর সবজিটা খেতেও খুব মজা লাগে। অনেক সময় রুটি দিয়ে সবজি যখন খাওয়া হয় আমি এগুলো ইউজ করে থাকি। এবং অন্য রান্নাতেও মাঝে মধ্যে যখন কোনো স্পেশাল রান্না হয়, যেটা হয় চিকেন বারবিকিউ বা কোনো কিছু, তখন আমি এটা দিয়ে থাকি। তো এখানে আমি সব প্যাকেটের মধ্যে সব যেগুলো ছোট ছোট প্যাকেটের মধ্যে স্পাইসেস ছিল সেগুলো আমি এভাবে একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি, যেন খু আমি এসে যেন খুললেই সেগুলো খুঁজে পাই। তো এগুলো সব ছোট ছোট প্যাকেট, যেরকম গ্রিন টি, ম্যাজিক সারাপ মানে ম্যাজিক মশলা এরকম আর কি, বা চিকেন পাউডারও বলা যায়। আর অন্য যেসব স্পাইসেস ছোটো ছোটো প্যাকেটে ছিল এগুলো আমি একটার মধ্যেই রেখে দিচ্ছি, যেন খুললেই পাওয়া যায়। আমি কফিগুলো একটা জায়গায় অর্গানাইজ করে রেখে দিয়েছি, কারণ প্যাকেট কফির ছোটো ছোটো প্যাকেট যেসব স্যাচে থাকে ওগুলো আসলে হয় কি একদম একটা জায়গায় না থাকলে এক এদিক ওদিক করাতে থাকে। আর আমি এই এগুলো টেমু থেকে কিনেছিলাম। এই ক্লিপগুলো অনেক কাজের। তো আমার কাছে সবসময় যখন কন্টেনার অ্যাভেলেবেল না থাকে, দেখা যায় এক কন্টেনারের জিনিস আরেক কন্টেনারে অনেক সময় রেখে দেওয়া হয় বা একদম ফুল হয়ে থাকে। আমার কাছে যখন এমটি কোনো কন্টেনার না থাকে আমি এগুলোকে এভাবে পেঁচিয়ে রেখে দিই এবং এটা খুবই সুবিধা হয় এবং অনেক দিন টেকসই থাকে।
তা আমি সবগুলো যেগুলো খালি খালি প্যাকেট আছে, অর্ধেক হাফ আছে, ওগুলোকে আমি সবভাবে এভাবে সবগুলোকে একসাথে পিন দিয়ে বা ক্লিপ দিয়ে সুন্দর করে আমি আটকে রেখে দিচ্ছি। এখন হলো আমার যে ওয়াশরুমটা আছে ওইটা সুন্দর করে আমার পরিষ্কার করতে হবে, কারণ ওয়াশরুমটা যদি ভিজা থাকে বারে বারে পাড়ালে কাদা কাদা হয়ে যায়। আর আমি যখন আসবো তখন দেখা যাবে পুরা কাদা কাদাই হয়ে থাকবে, কারণ আমি যে দেশে থাকি এটা খুবই বালুর দেশ, ধুলার দেশ, ধুলার দেশ না বালুর দেশ আর কি, মানে সারাদিনই দরজা জানলা লাগানো থাকলেও ধুলা আসে। তো বাথরুমটা অনেক সময় দেখা যায় টাইলসটা একদম কাদা কাদা হয়ে থাকে। তো আমি ওয়াইপারটা দিয়ে সবসময় যখন বাথরুম থেকে আমরা কেউ না কেউ আমাদের ফ্যামিলি মেম্বার বের হই, অজু করার পর বা যখনই ভিজে যায় ওয়াইপারটাতে একবার ওয়াইপ করে আসি, যেটাতে কাদা কাদা না হয়। আমি সুন্দর করে ওয়াশরুমটা ধুয়ে নিয়েছিলাম এবং ওয়াইপ করে নিয়েছি, যেন আসলে আমি একটা ফ্রেশ ওয়াশরুম পাই এই জন্য। এখন আমি রান্নাঘরটা গুছাবো। রান্নাঘরটাও আমি ডিপ ক্লিন করে এসেছি, কোনো তেল কাজটা বা কোনো ধরনের কোনো ময়লা জানি না পড়ে থাকে, কারণ তখন আমি ইউজ হবে না। আমি যদি অনেক দিন বেশি দিন থাকা পড়ে আমার, এক দেড় মাস থাকা থাকা পড়লে দেখা যাবে আমি যখন ব্যাক করব তখন কিচেনে ঢুকলেই একটা স্মেল পাওয়া যাবে। তো সেটা যেন না থাকে, আমি সেটার জন্য পুরা কিচেনটাকে কিচেন ক্লিনার দিয়ে এবং গরম পানি, হুইল পাউডার এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে প্রত্যেকটা জায়গা, কিচেন টপটার থেকে আরম্ভ করে সব কিছু, প্রত্যেকটা কন্টেইনার, স্পাইস কন্টেইনার সব মুছে রাখবো। বাসায় ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ যেগুলো থাকে বা কিচেন অ্যাক্সেসরিজ যেগুলো থাকে এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, কারণ ওগুলো যেহেতু রেগুলার ইউজ করা হয়, ইউজ করাতে দেখা যায় এগুলো খুব তেলকাষ্টা হয়ে যায় এবং তখন ওইটাতে খুব তেলাপোকা হয়ে থাকে, কারণ তেলাপোকা তেল খেতে খুব পছন্দ করে এবং যেখানে লেফট ওভার খাবার বা কোনো কিছু থাকে তখন ওগুলোর জন্য দেখা যায় একটা থেকে অনেকগুলো হয়ে যায়। তো আমি ওই কিচেন ক্লিনার বা যেসব ইলেকট্রনিক্স জিনিস ক্লিনার থাকে সেটা আসলে দুবাইতে অ্যাভেলেবেল, তো সেটা সেটা দিয়ে আমি পুরা সব কিছু মুছে নিব যেন কোনো তেল কাজটা ভাব না থাকে এবং ওখানে কোনো ধরনের কোনো ময়লা জমতে না পারে। এখন যেটা প্রিপারেশন হলো কি মোস্ট ইম্পর্ট্যান্ট, বাসা তো আমি অর্গানাইজ করে নিচ্ছি, অর্গানাইজ হয়ে গেছে। এখন যেটা হবে, আমি আমার ট্রাভেল ব্যাগ বা ট্রাভেল যে কিটটা আছে সেটাকে আমার অর্গানাইজ করতে হবে আসলে। তো এখানে আমার যা যা নিডস যেটা লাগবে আর কি, যেরকম চিরুনি থেকে আরম্ভ করে সাবান, লিপ জেল, তারপরে ছোট ছোট বোতলে লোশন, স্যানিটাইজার। তো স্যানিটাইজার অবভিয়াসলি আমাদের করোনার পর এখন আমরা অভ্যস্ত হয়ে গেছি, আর একটা না একটা ভাইরাস তো লেগে থাকবেই, আছেই। তো যতটুকু হ্যান্ড স্যানিটাইজ করে রাখা যায় ততই ভালো। তো যেটা যেটা লাগবে আমার হাতের কাছে বা ট্রাভেল করার সময়, তো আমি সবই নিয়ে যাচ্ছি। তো এখানে একটা ছোট আমি পারফিউমের স্টিক নিয়ে যাচ্ছি, যেটা খুবই প্লেনে ফ্লাইটের জন্য ইম্পর্ট্যান্ট। আতর, লিপ জেল, লিপ এগুলো সবই, লিপস্টিক, ছোট ছোট পারফিউম যেটা আমি ফ্লাইটে ক্যারি করতে পারবো অ্যালাউড, এগুলো সবই আমি নিয়ে যাচ্ছি। আর যেহেতু শীতকাল চলছে এর জন্য আমি বেশি করে লিপ জেল নিয়ে যাচ্ছি। বাংলাদেশেও শীতকালই হবে, তো তখন এগুলো আমার খুবই দরকার হবে। তো এখনের মতো আমার প্রিপারেশান আমি শেষ করছি। আরও সামনে অনেক কিছু থাকছে, আমি কিভাবে যাব, বাংলাদেশে যাচ্ছি, সব কিছু এই কিছু দেখার জন্য, আমার এই ভিডিও দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।